টাইগার শোয়েব বাংলাদেশের আইকনিক ফ্যান বয়, বাংলাদেশি ক্রিকেট যেখানেই সেখানেই ছুটে যান হচ্ছে শোয়েব। তো এবারও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে শোয়েব ছিলেন, সেন্ট ভিনসেন্টে যেই ফরম্যাটে বাংলাদেশ ভালো, সেই সেন্ট সেন্ট কিটসের যেই ফরম্যাটে বাংলাদেশ ভালো সেই ফরম্যাটে বাংলাদেশ হেরেছে, সেটা দেখেছেন শোয়েব। এসেছেন সেন্ট ভিনসেন্টে, সেখানে আসলে এক ম্যাচ আগেই মানে সিরিজ জয়ের আনন্দে মেতেছেন এবং পুরো গ্যালারি মাতিয়ে রেখেছেন। কেমন ফিলিংস?
বাংলাদেশ বরাবর ওয়ান ডেতে অনেক ভালো টিম, কিন্তু এখানে এসে আসলে ওয়ান ডেতে মানে তিন শূন্যতে হারা। আর ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে সেরা টিম, সেরা টিম মানে স্ক্রিন তাদের নামগুলো দেখলেই মানে কলজা কেঁপে ওঠে যে আমাদের টিম আর তাদের টিম অনেক ডিফারেন্স, আমরা আসলে পারবো কিনা। সেখানে আসলে এইভাবে যে দুইটা ম্যাচ আসলে তাদেরকে হারাবো, মানে এখনো আসলে মনে হয় যে ইচ্ছা করে আপনি ভাই ওটা চিমটি দেন, মানে জেগে ইচ্ছা করে। কারণ বরাবর আমাদের কিন্তু মানে টি টোয়েন্টিতে মোস্তাফিজুর রহমান, তারপরে আরো দু তিনজন খেলোয়াড় কিন্তু নাই, তারপরও মানে টি টোয়েন্টিতে এইভাবে ওয়েস্ট ইন্ডিজকে কাবু কাবু করা তাদের মাটিতে, এটা আসলে অসাধারণ, অসাধারণ, অনেক বড় অর্জন, অনেক বড় অর্জন।
হুম হুম
তারপরেও দেখেন প্রথম ইনিংসে একশো সাতচল্লিশ রান নিয়ে লড়াই করা, সেখানে মানে হাড্ডাহাড্ডিতে জয় পাওয়া। সেকেন্ড ইনিংস সেকেন্ড ম্যাচে আপনার একশো উনত্রিশ রানের পুঁজি নিয়ে ত্রিশ রান টার্গেট, সেটা নিয়ে তাদের মতো ব্যাটিং লাইন মানে দানব, তাদের যে দানবীয় মানে ব্যাটসম্যান যারা ছয় চারের ফুলঝুরি ছুটায়, তাদের সামনে একশো তিরিশ রানের পুঁজি নিয়ে লড়াই করা, সেটা জিতা, আমি বলবো যে অবশ্যই লিটন দাস রান পায় নাই, কিন্তু তার ক্যাপ্টেন্সি আসলে বলবো যে অসাধারণ, অসাধারণ ক্যাপ্টেন্সি।
সেকেন্ড ম্যাচ উনত্রিশ।
আর বলবো যে ম্যানেজমেন্ট অনেক সময় যেটা করে উইনিং কম্বিনেশন ভাঙে না কখনোই, আজকে যেটা ভাঙছে খুবই ভালো লাগছে যে ইসের আহ মিরাজকে খেলাইছে, মিরাজকে খেলাইছে আকিবের বসায়া, সেখানে বলবো ভালো একটা সিদ্ধান্ত নিয়েছিল। কারণ মানে এই মানে বোলিং পিচে মিরাজের ওই অল্প রানটা অনেক কাজে দিছে, অনেক কাজে দিছে। আর শেষের দিকে মিস্টার থ্রি সিক্সটি মানে শামীম পাটোয়ারি, তিনি যে আসলে দেখাইলো, মানে তিনি ঘরের মাটিতেই সবসময় থ্রি সিক্সটি ব্যাটিং দেখায়। আর কিছুদিন আগে দেখছি এই টিমে তিনি থ্রি সিক্সটি ব্যাটিং দেখাইছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের যে বোলিং লাইন, তাদের ব্যাটিং এ মানে কিভাবে থ্রি সিক্সটি খেলাইলো, মানে যেদিকে ফিল্ডিং সাজাই ওদিকেই আসলে মানে ফিল্ডিং এদিকে সাজাইছে সমস্যা নাই, আমি এদিকে মারবো, ওদিকে মেরে দিছে ছয়, মানে অসাধারণ, অসাধারণ।
হুম
মানে থ্রি সিক্সটি আমি বলবো যে মানে শামীম পাটোয়ারি যেরকম ফিল্ডিং সেরকম ব্যাটিং, মানে বলবো যে অসাধারণ ভাই। প্রথম ম্যাচে তেরো বলে সাতাইশ, তারপরের ম্যাচে সম্ভবত সতেরো না ষোলো বলে চৌত্রিশ। বলবো যে এইটাই হচ্ছে বাংলাদেশকে মানে জিতানোর জন্য শামীম পাটোয়ারি রানটাই মানে লড়াই করছে, মানে ওটাই ছিল মানে জিতানোর জন্য।
আচ্ছা, হ্যাঁ শোয়েব, শোয়েব আরেকটা ব্যাপার হচ্ছে মানে গ্যালারিতে অনেক গ্যালারিতে আপনি একা সময় কাটিয়েছেন, নিউজিল্যান্ডে হয়তো অনেক সময় হয়েছে আপনি ওখানে গিয়েছেন, বাট এই এই অভিজ্ঞতাটা কেমন আসলে?
তা
একটা মাত্র আপনার সহযাত্রী ছিলেন, বাংলাদেশ সমর্থক শুধু আপনিই ছিলেন, কেমন ছিল আসলে?
এটা আসলেই অনেক ভাল লাগে ভাই সত্যি বলতে। কারণ হচ্ছে যে মানে চিন্তা করি ইস রে, আঠারো বিশ কোটি মানুষ, সেখানে কত মানুষের কত টাকা পয়সা ভাই। এই যে নিউ ইয়র্কে আছে, লন্ডন আছে, কত কাছাকাছি, এদের কেউ টাকা পয়সা থাকতেও মানে এরা অনেকে আসে না মানে বাংলাদেশ পতাকা দেখতে, খেলা দেখতে। আর সেখানে মানে আমি এবার নিজের টাকা খরচ করে, আমি কিন্তু একজন গাড়ির মেকানিক, নিজের টাকা খরচ করে এত রিস্ক নিয়ে এত টাকা দিয়া ভাই, মানে আমি মাঝে মাঝে চিন্তা করলে না মাথা ঘুরে, এত টাকা খরচ করে এলাম, কিন্তু এই যখন জিতছে না বাংলাদেশ ম্যাচ ঘুরে আছে না, আমি মানে সাগরদা মানে যদি ডুবে যাই, মানে ভাইসেও যায় তারপরে কষ্ট লাগবে না, মানে এত আনন্দ। তা এটা ফিলিংসটা অন্যরকম, কারণ আঠারো বিশ কোটি মানুষের পতাকা যখন আমি রিপ্রেজেন্ট করি, উড়াই, তখন অন্যরকম ফিল কাজ করে, মনে হয় যে আসলে মানে পৃথিবীর সুখী ব্যক্তি মনে হয় আমি যখন বাংলাদেশ জিতে, যখন এই পতাকাটা উড়ে মাঠে, বাংলাদেশে বাংলাদেশে বলতে পারি, আসলে এর চেয়ে আনন্দ আর আমার কাছে কিছু হয় না, যে কারণে বারবার চলে আসা, আর বাংলাদেশ যেখানে যায় সেখানে চলে যাই।
হুম। হুম। ধন্যবাদ।